আজকে একটা বাস্তব সত্য কথা বলি। একটা মেয়ে একটা ছেলেকে জীবনের শেষ বিন্দু দিয়ে ভালোবাসতে পারে, কিন্তু একটা ছেলের কখনো মনের কষ্টটাকেই বুঝতে পারে না, একটা ছেলের মনের ভাষাটাকেই বুঝতে পারে না। একটা মেয়ে মন প্রাণ জীবন দিয়ে একটা ছেলেকে ভালোবাসতে পারে, কিন্তু কখনো ছেলেটাকে ঠিকঠাক সম্মানই দিতে পারে না। সে ভালোবাসা আছে কিন্তু ছেলেদের জন্য সম্মান নেই। একটা ছেলেকে যতটা ভালোবাসবে তার থেকে বেশি সম্মান দেবে। ছেলেদের ক্ষেত্রে সম্মানটা খুবই ইম্পর্টেন্ট, শুধু ভালোবাসা নয়। ভালোবাসায় মন ভরে, পেট ভরে না, সংসার চলে না।
তো হাই গাইস, আজকের ভিডিওটা হবে যে উজ্জ্বল আর অ্যাঞ্জেলের যে ব্রেকআপ হয়েছে, তো উজ্জ্বল কি বললো কল রেকর্ডিংয়ে, তো তোমরা ভিডিওটা দেখো, সবাই বুঝতে পারবে যে কতটা সত্যি আর কতটা মিথ্যে। আর উজ্জ্বল যে কি বললো এটাও শোনো, আর অ্যাঞ্জেল প্রিয়া যে কি বললো, তো তোমরা এটা শুনলে বুঝতে পারবে।
সম্পর্কে জড়িত এটা তো কোনোভাবেই কনফার্ম নই আমি। এবং একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল। তো এটাই, এখানে সন্দেহ একটা সম্পর্কে হয়, সেইরকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল। এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এভাবে ফোন করে নিজের থেকে SMS করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে সেই মেয়েটা। এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটা 0.1% কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার
মানে এই ঘটনাকে কেন্দ্র করে তোমাদের মধ্যে কিছু হয়নি?
মানে না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকেরই রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই। কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো আছে, এটুকুই। আর এই সম্পর্ক মানে এটার উপরে বেস করে আমাদের মধ্যে কি বলবো,
অ্যাঞ্জেলের সঙ্গে তোমার কথা হয় এখন?
কথা হয়েছে, দুই একটা কথা হয়েছে। ব্যাপারগুলো তো ফ্যামিলি ম্যাটারে চলে গেছে, সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয়। আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই, কোনো বাড়িরই ভালো নেই।
সেক্ষেত্রে তো তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা, মানসিকভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি।
সে তো অবশ্যই। আমি এখানে বাইরে শুটিং এ আছি, আমি জাস্ট পাচ্ছি না এক কথায়, কিন্তু কি করব। বরং আমি অ্যাঞ্জেলকে মোটিভেট করছি যে এইসব ধ্যান দিও না, সব ঠিক হয়ে যাবে। সে অ্যাঞ্জেল বলছে ভুল হয়েছে আমার, তো এর থেকে বড় পাওনা কি আছে? তো সে বলছে ভুল হয়েছে।
সেটাই, মানে দিন শেষে অ্যাঞ্জেল ভুল স্বীকার করেছে।
হ্যাঁ, অ্যাঞ্জেল সেটা ভুল বলেছে, সেখানে ও নিজেই বলেছে ভুল হয়েছে।
বললাম এই তোমাদের পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এত কাদা সরাসরি হচ্ছে, এটাতে কতটা তিক্ত বিরক্ত তুমি?
কিন্তু এখানে একটা ব্যাপার উঠছে, এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে বিচ্ছেদ, হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটাও বলেনি।
বিরক্ত।
হ্যাঁ, তো এই বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে হয়নি, যদিও ভবিষ্যতে হয়, প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই। আমাদের আরো কিছু পার্সোনাল ম্যাটার আছে যেখানে অ্যাঞ্জেলের সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা, ওর কোনো ভুলের সমস্যা, উভয় এক হাতে কখনো তালি বাজে না, আমি আমার মুখ থেকেই বলবো যে দু হাতেই তালি বাজে। তো সেই ব্যাপারগুলোর জন্য আমাদের আগের থেকেই সমস্যা, তো এইটা কোনো ম্যাটার নেই। ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয়, প্লিজ এই বোন বা এই ছেলে এদেরকে টানার কোনো মানে নেই। হ্যাঁ, তবে আমরা সর্বদা চেষ্টা করব পার্সোনাল ম্যাটারগুলো আমাদের মধ্যেই রাখতে। অ্যাঞ্জেল খুব প্রিয় একজন মানুষ, সে যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো, আমি তারপরেও তাকে মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না। ও সর্বদা আমার সাহায্য পাবে, যদি পাশে থাকে ঠিক সেভাবেই যেভাবে ছিল সেভাবে থাকবে। এটা আমার তরফ থেকে বলার।
তোমার যারা শুভানুধ্যায়ী আছে, যারা ফলোয়ার্স আছে, এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তুমি?
বার্তা,
কারণ তারা তো তোমাদের দুইজনকে একসঙ্গে দেখতেই অভ্যস্ত।
সোশ্যাল মিডিয়া ছাড়াও অ্যাঞ্জেল প্রিয়ার একটা জীবন আছে, আমারও জীবন আছে, আমাদেরও তোমাদের মতো কষ্ট হয়, আমাদেরও তোমাদের মতো মন আছে, আমাদেরও রাগ, অভিমান, সন্দেহ, ঝগড়া এই সব কিছু আছে, কারণ আমরাও দিন শেষে মানুষ। তো এই সোশ্যাল মিডিয়ার চক্করে এমন কিছু যাতে না হয় যাতে আমরা কোনো ভুলভাল ডিসিশন নেই, যেটা অ্যাঞ্জেল প্রিয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, বা আমারও অনেকটাই কথা শুনতে হচ্ছে, দুজনে আমরা আপসেট হয়ে আছি, এটুকুই।
এটা একদমই ফেক নিউজ যে আমাদের ব্রেকআপ হয়েছে। কিন্তু হ্যাঁ, আমাদের মাঝে দুজনের একটা ঝামেলা চলছে, কিন্তু এটা আমি পরে বলছি। তবে একটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি, আমি স্বীকার করছি, এবং ভিডিও কলেও কথা হয়েছে, কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি। তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছি জন্য যে রিলেশনশিপে গেছি, এটা একদমই ভুল, ঠিক আছে?
বললাম এই যে ছেলেটার সঙ্গে যে কথা হয়েছে সেটা কি উজ্জ্বল জানে এখন?
না না, উজ্জ্বল এখন জানে, উজ্জ্বল এখন আমার পাশে আছে, যেহেতু এই ব্যাপারটা নিয়ে একদম সোশ্যাল মিডিয়া ভরে গেছে, তো উজ্জ্বলের সাথে আমার এই ব্যাপার নিয়ে কথা হয়েছে। উজ্জ্বল এখন আমাকে সাপোর্ট করতেছে যেহেতু।
মানে এখন উজ্জ্বল সাথে আছে তোমার?
হ্যাঁ, এখন উজ্জ্বল আমার সাথেই আছে।
যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে?
কতদিন বলতে এই তোমার 12 তারিখে 13 তারিখে, মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকেই, হাই পাঠিয়েছিল, সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল। আমাদের মাঝে সেরকম কিচ্ছু নেই, জাস্ট আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলেছি।
হুম।
তো 3 দিন কি 2 দিন নাগাদ আমাদের কথা হয়, তারপরে ওর গার্লফ্রেন্ড এই ব্যাপারটা নিয়ে সন্দেহ করে। এটা সন্দেহ করারই কথা যে এইভাবে কথা বললে এটা আমারও যদি বয়ফ্রেন্ড এভাবে কারোর সাথে কথা বলে সেটা আমারও খারাপ লাগবে এবং আমিও টার্গেট নিবো, ঠিক আছে।
হুম হুম হুম। তারপর এটা এসে উজ্জ্বল জানার পর ওর প্রতিক্রিয়া কি, ও কি বললো তোমাকে?
উজ্জ্বল তখন আমাকে আর রাগের মাথায় কি বলবে, এখন জানে যে আমি একটা ডিপ্রেশনের মাঝে পড়ে আছি, যে সোশ্যাল মিডিয়া এত কিছু ভরে গেছে।
হুম।
তো উজ্জ্বল আমাকে একটাই বললো যে এখন কোনো চাপ নিও না, আমি পাশে আছি, আমি দেখছি ব্যাপারটা।
হুম। মানে তার মানে তোমাদের মধ্যে এটা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা আছে পারিবারিক ব্যাপারে।
হ্যাঁ, অন্য ব্যাপার নিয়ে আমাদের একটু ঝামেলা চলছে, কিন্তু এটা
কিন্তু মানে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সমস্যা নেই।
না না, এটা নিয়ে কোনো রকম সমস্যা নেই।
এই গাইস, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটা করা হইতাছে। তো কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতাছে যে এঞ্জেল প্রিয়া দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই, ঠিক আছে। তো দিদির সাথে দিদি আমাকে ফার্স্টে মেসেজ করেছে, তো আমি তারপর রিপ্লাই দিলাম, ঠিক আছে। তো নর্মাল কথাবার্তা হয়েছে, কোনো বাজে কথাবার্তা হয়নি বা কিছু, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক ইস্যু চলছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে ওদের পার্সোনাল ম্যাটার অনেক কিছু রয়েছে, ঠিক আছে, অনেক কিছু হয়েছে পার্সোনাল। তো আমি চাই না যে আমি 3 দিন কথা বললাম তার জন্য ওদের কিছু হোক বা না হোক, ঠিক আছে। যদি আমি 3 দিন কথা বলে ভুল করেছি তাহলে ঠিক আছে, আমি ভুল করেছি 3 দিন কথা বলে, আর বাজে কোনো কথাবার্তা বলিনি। আর ওদের পার্সোনাল অনেক ইস্যু রয়েছে যেটার জন্য ওরা এরকম হচ্ছে বা মানে যেরকম একটা কিছু হচ্ছে, ঠিক আছে। আর আমি চাই না যাতে আমি কথা বললাম তার জন্য ওদের কোনো ডিস্টেন্স দূর হোক বা কিছু হোক, ঠিক আছে। তো আমি আজকে একটা কথা বলতেছিলাম, আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো, করার পর এই এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে, আমি তো বললাম আমার কথা বিশ্বাস করিনি, এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে বোন শুনো, ভাইয়ের সাথে আমার কোনো উল্টাপাল্টা কিছু নেই না, উল্টাপাল্টা কোনো কথা হয়েছে, জাস্ট নর্মালি ভাই বোন হিসেবে কথা বলেছি, খারাপ কোনো কথা বলিনি। তো দিদি আর দাদা তুমি ভিডিওটা দেখো, আর বৌমেটা দাদাকে বলছি তুমি ভিডিওটা দেখো তো, তুমি তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, ইস্যু হতে পারে, ঠিক আছে। তুমি যেটা কমেন্ট করলে যে দিদি পার্সোনাল কোনো কিছু ভুল করেছে, তো এটার জন্য তোমরা ডিস্টেন্স দূর করতে চাচ্ছ বা কিছু, তো দাদা আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে তোমাদের কিছু না হোক, আর আমি যদি কথা বলে ভুল করেছি তা এটা আমার ভুল, ক্ষমা করে দিও, আমি জানতাম না এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর দিদির সাথে আমি উল্টাপাল্টা কোনো কথা বলিনি, এটা আমার কথা বিশ্বাস না হলে দিদিকে তুমি জিজ্ঞেস করে নিও। আর দিদি আমাকে ভাই ভাই করে কথা বললো, আমি ওকে বোন বোন করেও কথা বললাম, ঠিক আছে? আর এতটুকু কথা মানে বলার জন্য ভিডিওটা করলাম। তো দেখুন, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি যে দিদির সাথে আমার কী কী কথা হয়েছে। দিদির সাথে আমার ভাই বোন হিসেবে কথা হয়েছে, কলের মধ্যে কথা হলো, দিদি ভাই হিসেবে কথা হলো, ঠিক আছে? আমাকে মেসেজ করলাম, রিপ্লাই দিলাম। তো আমি কথা হলো এটাই যে আমি বললাম কীভাবে ভিডিও করবো, কীভাবে ভিডিও করলে একটু ভাইরাল হবো বা কিছু। দিদি আমাকে বললো যে এরকম এরকমভাবে ভিডিও করো, ঠিক আছে? আর দিদি আর দাদার পার্সোনাল কোনো কিছু ইস্যু আছে, ঠিক আছে, যেটা দাদার মানে পার্সোনাল কিছু নিয়ে ওরা ডিভোর্সের জন্য চেষ্টা করছে বা কিছু একটা। তো এটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। তো গাইস, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে দাদা দিদির যাতে কোনো রকম কোনো ডিস্টেন্স দূর না হয়, তো ওদের পার্সোনাল কিছু থাকতে পারে, তো এটার জন্য যাতে আমাকে যাতে না টানা হয় যে আমার জন্য হয়েছে বা কিছু। আর আমি জানলে এরকম কখনো কথা বলতে যেতাম না, ঠিক আছে? আর আমি জানি যে ওদের এত বড় সেলিব্রিটি ওরা, তো ওদের বিয়ে ফিয়ে হবে সবাই জানে, এটা ওদের রেজিস্টার হয়েছে সবাই জানে। তো আমি কি কি হিসেবে যাবো প্রেম করতে বা কী হিসেবে যাবো কী করতে, ঠিক আছে? তো গাইস, এতটুকু বলতে চাচ্ছিলাম যে দাদা তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, তো প্লিজ এখানে আমাকে কিছু বলবে না, আমি দিদি হিসেবে কথা বললাম, ঠিক আছে?
তো বন্ধুরা, সবগুলো কথা শোনার পর বোঝা গেল যে উজ্জ্বল দা কি বড় মনের মানে একটা মানুষ, যে উজ্জ্বলদার কোনো তুলনা হয় না। তো তোমরা এখন যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, তো এটা কি ঠিক হয়েছে কি ঠিক হয়েছে না? আর উজ্জ্বল দা এমন একটা বড় মানের মানুষ যেটা বলা যায় না।